This This is getting. has never taken as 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 a heinous heinous crime. crime time I want punishment to be as heinous as the या तो आप देंगे पनिशमेंट करें हम लोग सोशल मीडिया है चोर चोरी करके प्रोटेस्ट करे गवर्नमेंट चीफ हेल्थ मिनिस्टर चीफ होम मिनिस्टर चीफ प्रोटेस्टिंग अगेंस्ट सीएम व्हाट लॉजिक इज दैट व्हाट लॉजिक इज चीफ प्रोटेस्टिंग अगेंस्ट आवर ऑल गवर्नमेंट दिस इज द शेम यू ब्रिंग द एंटायर ग्रुप यू मस्ट और यू रिसाइन द चेयर मि लॉर्ड प्रेसिडेंट रूल हो आया जब के टाइम condemnation I am take this in writing I am an American residing in India I came back to India so that I can serve public health I'm an assistant professor in the department of public health this is an international matter I am ashamed and I am a mother what will I tell I'm a doctor I'm a mother what will I tell my daughter tomorrow why did I bring her back to India বলেছেন যে আসল দোষী ধরা পড়ে গেছে বললেই আমি বলেছি না আমি ওকে আসল দোষী মনে করছি না দিদি আসল দোষী ও যদি বাইরে ভেতরে কেউ না থাকে ও কি করে জানলো রাতে আমার মেয়ে সেমিনার রুমে হয়েছে হ্যাঁ দিদি মানে তখন মা থাকার কথা তো তারপর পুলিশ কিছু বলেছে তখন দাড়ি মানে একজন বেশি হতে পারে হ্যাঁ

আপনারা দেখছেন আদর্শ আমি ধৃতরাষ্ট্র আজকের আবার আমরা আপনাদেরকে দেখাবো এবং শোনাবো আরজিকর হাসপাতাল এই আরজিকর হাসপাতালে যে নৃশংসভাবে ধর্ষণ করে তারপর মেধাবী চিকিৎসককে খুন করা হয়েছিল সেই খুনের ঘটনা নিয়ে কিন্তু নানান রকম তোলপাড় চলছে আমরা এই যে মেধাবী ছাত্রী ডাক্তার তার বাড়িতে আমাদের প্রতিবেদক টাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং এবং আমাদের চিত্র সাংবাদিক শম্ভুরায় গিয়েছিলেন তার মা বাবার সঙ্গে কথা বলতে তার মা বাবার কথাবার্তা শুনে আরও কিন্তু বিষয়টা নিয়ে আরও মানে কিভাবে পুরোটা খোলসা না করলেও তার মা বাবা কিন্তু সাক্ষাৎকারে বলছেন তার মা যে আমার মেয়ে হাসপাতালে যেতে চাইতেন না আর কর হাসপাতালে ভাবছেন তার মানে এই যে মারা গিয়েছেন মানে যাকে মেরে ফেলা হয়েছে এ হাসপাতালের যে যে চক্রটা চলছে এই চক্রের ইতিবৃত্তটা কিন্তু সে জেনে ফেলেছিল নাহলে একজন হাসপাতালের চিকিৎসক সে হাসপাতালে যেতে চাইছিল না তার মানে তাকে যে টার্গেট করা হয়েছে এটা কিন্তু সে আগে থেকেই অনুধাবন করতে পেরেছিলেন এবং এই মেধাবী চিকিৎসকের আরও একটা জিনিস যেটা জানা গেছে যে তিনি কিন্তু দেখবেন অনেক মেধাবী ছেলেমেয়েরা এখনও মানে সারাদিনে কি কাজ করলেন সমস্তটা ডায়েরিতে লিপিবদ্ধ করেন এখানে এই মেধাবী চিকিৎসকও কিন্তু ডায়েরিতে তার কি হচ্ছে কি চলছে সেগুলো কিন্তু সে সবটা লিপিবদ্ধ করতেন এবং ঘটনা যেদিন ঘটে যে তার আগের দিনও তিনি কিন্তু ডায়েরিতে সবটা লিখেছিলেন যেটা তার বাবা মা খোলসা করে বলতে চায়নি এবং এই ডায়েরিটি ইতিমধ্যেই সিবিআইয়ের হাতে রয়েছে যে ডায়েরি থেকে কিন্তু অনেক কিছু উদ্ধার হতে পারে তবে সবচাইতে যেটা বড় প্রশ্ন উঠছে যে সেমিনার হলের কথা বলা হচ্ছে যে সেমিনার হলের মধ্যে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে সেটা কিন্তু ছাত্রীর মানে চিকিৎসকের যে বাবা এবং মা রয়েছে তারা কিন্তু সন্দেহ প্রকাশ করছেন তারা কিন্তু বলছেন যে এই যে সেমিনার হলে এই সেমিনার হলে তার মেয়েকে খুন করা হয়নি বুঝতে পারছেন তার মানে এখানে কত বড় একটা চক্র জড়িত আচ্ছা আমরা এর আগে আপনাদেরকে শুনিয়েছিলাম যে এই হাসপাতালে যে চক্রটা চলে মানে একেবারে চিকিৎসকরা নিজেরাই একেবারে নেশায় বুধ হয়ে যান শুধু নেশা নয় এখানে চিকিৎসক নার্স তাদের সঙ্গে কি সম্পর্ক থাকে এগুলো আমরা দেখিয়েছিলাম আমরা শুধু একটা ছোট্ট আপনাদেরকে অডিও ক্লিপিংস শোনাতে চাই যে এই হাসপাতালের চিকিৎসক মেডিকেল অফিসার এম যাকে বলে বিনীত দাস এই বিনীত দাস কিন্তু নিজে স্বীকার করছেন একজন চিকিৎসকের স্ত্রীর কাছে ফোন করে বলছেন যে এই চিকিৎসক তো মূর্চ্ছা গেছে সাড়ে সাতশো সাড়ে তিন লিটার বিয়ার তার পেটে ঢুকেছে এবং তার চাইতো যেটা বড়ো কথা বলছেন যে গাইনি বিল্ডিংয়ের এগারো তলায় একটা রুম রয়েছে সেই রুমের মধ্যে তারা একটু মদ খান একটু নেশা করেন এবং তাদের একটু আরাম আয়েস করার জায়গা আপনাদের এটা আমরা শুনিয়েছিলাম আর আরেকবার ছোটো শুধু এই শব্দটুকু আপনাদেরকে যেটা বলেছিলেন সেটা আমরা শোনাতে চাই শোনাতে চাই এই কারণেই যে আপনাদের তাহলে বুঝতে সুবিধা হবে যে এখানে কত বড় চক্র চলত এবং আমরা এটা প্রকাশ করার পরে যে বিষয়টা আমরা প্রকাশ করেছিলাম এবং এইটা যে চিকিৎসক বিনির্দাসী যে বলেছিলেন সেটাও কিন্তু সত্য প্রমাণ হয়ে গেছে আমরা অন্যদের মতন বলি না যে আমরা এই মানে কথোপকথনের স্বীকারোক্তি নিচ্ছি না এই ভিডিওর দায়িত্ব নিচ্ছি না এরকম আমরা আমাদের চ্যানেল অনেক চ্যানেলরা বলেন দেখুন আমরা যে সত্যি যেটা প্রকাশ করেছিলাম সেটা যে বিনীত দাসেরই কণ্ঠস্বর ছিল একজন চিকিৎসক সরাসরি বলছেন কি বলছেন তিনি বলছেন যে আমরা এখানে মদ্যপান করি গাইনি বিল্ডিং এর এগারো তালে একটা রুম আছে সেখানে আমরা মদ্যপান করি নেশা করি এবং আমরা এখানে রেস্ট করি

জানতে পারলাম মানে ডিটেইলস এখন পুরোটা জিজ্ঞাসা করতে পাইলাম একজনের জিজ্ঞাসা করলাম ও বলল ও নাকি খুব নেশাเพসা করে শুনেছো মানে বেসিক্যালি হ্যাঁ বেসিক্যালি ভিড় হচ্ছে দিন রাত নিচে নেশা ডুবে থাক আমি একদিন তোমাকে বলতাম ও বিনিতেশালি বড় বড় ছুটিবেদেছে কাদের সাথে বিনিট বিনিট বিনিত আচ্ছা

এবং বিনীত দাসী সেদিন ওই চিকিৎসকের স্ত্রীর কাছে স্বীকার করেছিলেন যে আমরা এখানে বসে মদ্যপান করি এখানে আমরা একটু নেশা করি এখানে আমরা রেস্ট নেই সেই ঘরের হদিসটা আমরা দিচ্ছি আর সেই ঘরের হদিসটা আমরা দিয়েছিলাম দেওয়ার পরে এবার সেটা প্রকাশিত হওয়ার পরেই কিন্তু চলে আসলো একেবারে বিনীত দাসের মোবাইল ফোন থেকে যিনি আমাদেরকে এই সংলাপটা আমাদেরকে দিয়েছিলেন যাতে এই খুনের ঘটনার রহস্যটা আরও প্রকাশ পায় কি লিখলেন ডাক্তার বিনীত দাস দিস ইজ ডাক্তার বিনীত দাস প্লিজ সেন্ড আর অ্যাড্রেস মাই লয়ার উইল কন্ট্যাক্ট ইউ ইউ শুড হ্যাভ টেকেন মাই কনসেন্ট বিফোর গিভিং মাই ভয়েস বুঝলেন তার কনসেন্ট ছাড়া এই ভয়েসটাকে গ্রহণ করা হয়েছে গিভিং মাই ভয়েস আই এম গোয়িং লিগাল অ্যাকশান লিগাল অ্যাকশান নেবেন নিতেই পারেন লিগাল অ্যাকশান তার আগে লিগাল অ্যাকশান নেওয়ার আগে সিবিআইয়ের কাছে আপনি জবাব দিন আপনি রাজ্যের মানুষের কাছে জবাব দিন বাবু একজন চিকিৎসক হয়ে কীভাবে আপনি গাইনো বিল্ডিংয়ের তলায় এই মদের আসর চালাতেন একজন চিকিৎসক হয়ে আপনি কি করে সেখানে নেশার ঠেক চালাতেন এর জবাব কিন্তু বাবু আপনাকে দিতে হবে দিতেই হবে আমরা আরও একটা জিনিস আপনাদের কাছে এখানে উল্লেখ করতে চাই সেটা হচ্ছে যে দেখুন এই যে চিকিৎসক মেধাবী চিকিৎসক অত্যন্ত মেধাবী চিকিৎসক তাকে কিভাবে সে যে তাদের এই চক্রের হদিস বা তাদের সঙ্গে একমত হয়নি বলেই কিন্তু আজকে তাকে খুন হতে হয়েছে এটা সবাই বলছেন কিন্তু এই খুনের ঘটনাটা কিন্তু সুপরিকল্পিতভাবে একেবারে প্রথম থেকেই ধামাচাপা দেওয়ার জন্য একটা বড় চক্র কাজ করছে এটা মৃতার বাবা তিনিও কিন্তু বলছেন আমরা বলছি এই কারণেই কারণ যখন তিনি মারা যান নিশ্চয়ই সিবিআই তো এটা তদন্ত করছেই তিনি যখন ওইভাবে নৃশংসভাবে তার মৃত্যুর খবর পান হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ পুলিশ কিভাবে মৃতার বাড়িতে জানালেন যে মৃতা ওই ছাত্রী মানে চিকিৎসক তিনি আত্মহত্যা করেছেন এই তথ্যটা কোথা থেকে পেলেন তখনও ময়না তদন্ত হয়নি তখনও কোনো পরীক্ষা নিরীক্ষা হয়নি তার আগে কিভাবে বললেন তাহলে এই মৃত্যু সংঘটিতভাবে তাকে খুন করা হয়েছে এবং ধর্ষণ করা হয়েছে বলেই কিন্তু আমাদের মানে খুনের মোটিভটা আমরা কিন্তু সেই দিকেই দেখতে পাচ্ছি তার চাইতেও আরও একটা জিনিস আপনাদের ভাবতে হবে যে মৃত ছাত্রীর মৃতদেহ এত তাড়াতাড়ি কেন হাসপাতাল থেকে তড়িঘড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করছিল পুলিশ এটা কিন্তু একটা বড়ো প্রশ্ন কেন বড় প্রশ্ন কারণ সে যদি আত্মহত্যা করে সে যাই হোক না কেন কেন তার মা বাবা বা অন্যদের কাছ থেকে লুকিয়ে তার মৃতদেহ অত তাকে নিয়ে সরিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছিল কেন এমন তো নয় যে এই ঘটনার সঙ্গে কোনো বড় চক্র জড়িত রয়েছে বড় মাথা জড়িত রয়েছেন সেটা তো তদন্তের প্রমাণ হবে আর একটা প্রশ্ন আমরা এখানে করতে চাই যে চিকিৎসক মারা গেলেন আরজিকর হাসপাতালে সেই আরজিকর হাসপাতালেই তার ময়নাতদন্ত করা হয়েছে এবং সেই ময়না ময়নাতদন্তেই কিন্তু এত কিছু রিপোর্ট এসছে বাইরের হাসপাতালে নয় বাইরের হাসপাতালে করালে আরও কি আসতো আমরা জানি না আমরা তাই আজকে আপনাদের কাছে তুলে ধরছি যেই এই মেধাবী চিকিৎসক খুন ধর্ষণ হওয়ার আগে হাসপাতালে কিন্তু যেতে চাইছিলেন না কেন যেতে চাইছিলেন না এখন তো জলের মতন পরিষ্কার হয়ে গেছে আমরা শুধু একটা কথাই বলতে চাই ইতিমধ্যেই খুনের মোটিভ পরিষ্কার হয়ে গেছে আমরা আরও একটা জিনিস লক্ষ্য করছি সেটা হচ্ছে যে মানে যারা শাসন ব্যবস্থায় রয়েছেন শাসন যাদের হাতে রয়েছে সে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও বলছেন যে খুন যে করেছেন তার ফাঁসি চান বা তার দলের সমর্থক কর্মীদেরও নির্দেশ দিয়েছেন বিভিন্ন জায়গায় পাশে মুখ্যমন্ত্রীর ছবি আর এই পাশে বিচার চাই বলে তারাও মিছিল করছেন আমাদের এখানে একটা প্রশ্ন যে গোটা শাসন ব্যবস্থাটা রয়েছেন যে সরকারের হাতে সেই সরকারের মুখ্যমন্ত্রী তো উচিত ছিল এটাকে তদারকি করে কিভাবে আরও ভালোভাবে নিয়ে যাওয়া যায় কারণ শাসন ব্যবস্থা যার হাতে রয়েছেন সেই যদি বিচার চায় সে কার কাছে বিচার চাইবে এই প্রশাসনটা কে চালাচ্ছেন পুলিশ ব্যবস্থাটা কে চালাচ্ছেন আদালতে যে পাবলিক প্রসিকিউটরগুলো রয়েছে তারা কাদের কাদের সুপারিশে তারা পাবলিক প্রসিকিউটর হচ্ছে তাহলে এই যে বিষয়টা এসে গেছে এটার থেকে কিন্তু পরিষ্কার হচ্ছে যে এই খুনের নেপথ্যে বড় মাথা আছে যেই থাকুক না কেন আমরা চাই বাংলার জনগণ বাংলার জনতা শুধু নয় গোটা পৃথিবীর মানুষ জানতে চায় কিভাবে একটা সরকারি হাসপাতালের মধ্যে চিকিৎসা মানে চিকিৎসক তিনি তার সরকারি দায়িত্ব পালন করতে এসেছিলেন সেখান থেকে কিভাবে তাকে ধর্ষণ এবং খুন হতে এলো তার কিন্তু একেবারে গোটা বিষয়টাই তদন্ত হওয়া দরকার এবং আর হাসপাতালে যেখানে যেখানে এই নেশার ঠেকগুলো রয়েছে যেখানে যেখানে চিকিৎসকরা কোথায় কোথায় নেশা করে আমার মনে হয় সিবিআই সেই দিকটাও তদন্ত করা দরকার এবং সেই তদন্ত হলেও জানা যাবে যে এই খুনটা কিন্তু এইভাবে একদিনে হয়নি এবং যে কথা বলছে যে এই মৃতা চিকিৎসকের যে তার ভেতরে যে সিমেন্ট পাওয়া গেছে তার পরিমাপ অনেক রকম আদালতে নানান রকম হচ্ছে কিন্তু যে পরিমাপের কথা বলা হচ্ছে সেই পরিমাপে কিন্তু এটা স্পষ্ট হয়েছে যে নিরাপত্তারক্ষী মানে ওই সিকিউরিটি যেটা ছিলেন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় তাকে আবার এমন হবে না তো মানে প্রথম দিকে তো তাকেই কবুল করিয়ে নিয়েছিল যে সেই সব কিছু করেছে এবং সে বলছে আমাকে ফাঁসি দিন প্রয়োজন হলে এমন আবার হবে না তো যেভাবে ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল ফাঁসির পরে কিন্তু গোটা পৃথিবী বলেছিলেন যে ধনঞ্জয় নিরপরাধ ছিল এবং নির্দোষ ছিল তাকে অন্য বড় কোনো মাথাকে বাঁচানোর জন্য তাকে ফাঁসির কাটে ঝোলানো হয়েছিল আরজিকরের ঘটনায় যারা বড় মাথা রয়েছেন এমন হবে না তো যে তাদেরকে বাঁচানোর জন্য ওই সিভিক ভলেন্টিয়ারকে বলি করা হবে সেরকম কিন্তু বলছেন এই মৃতা ছাত্রীর মা বাবা যে একাই সিভিক ভলেন্টিয়ার এই কাজের সঙ্গে যুক্ত নয় দেখুন আজকের সেই ভয়ঙ্কর খবর খুন ধর্ষণ হওয়ার আগে হাসপাতালে যেতে চাইতেন না মেধাবী চিকিৎসক কেন এই প্রশ্নের উত্তর খুঁজলেই কিন্তু বেরিয়ে আসবে এই খুন এবং ধর্ষণের পেছনে কারা রয়েছে দেখুন আমাদের এক্সক্লুসিভ প্রতিবেদন আজকের তিতুমিরের পর্দায়

সেটা নিয়েও বা আমরা তো শুনুন যেটা নিয়ে পুলিশ তদন্ত করছে এবং সিবিআই ব্যাপারটা দেখছি এবং মহিলা কমিশনের সাথে বন্ধ করে দিয়ে গেছে নিশ্চয়ই কোনো কিছু চাওয়ার চেষ্টা হচ্ছিল আমার মেয়েকে এখন তো মনে হচ্ছে ওখানে যে মার্ডার করেছে এর কোনো মানে একটু সন্দেহ প্রকাশ করছি আমরা হতে পারে তার জন্য হয়তো প্রমাণ লোপাটের চেষ্টা করা